الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. اللهم صل وسلم وبارك على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه كما تحب وترضى، عدد ما تحب وترضى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. والفتنة أكبر من القتل. খুতবা এবং দরুদ শরীফের পর উপস্থিত শ্রদ্ধার পাত্র ওলামায়ে কেরাম, মুরব্বী মহল ও আমার প্রিয় ভাইরা, আপনাদের সামনে কোরআনে মজিদের সূরাতুল বাকারার লম্বা একটা আয়াতের ছোট্ট একটা অংশ তেলাওয়াত করেছি, একটা মাত্র আয়াতের বাক্য তিলাওয়াত করেছি। এই আয়াতের তেলাওয়াতকৃত অংশে আল্লাহ তাআলা এই যে ফিতনা ফাসাদ, যে ফিতনা ফাসাদে আমরা বর্তমান আক্রান্ত, এই ফিতনার ফাসাদকে বড় ধরনের ভয়াবহ আল্লাহ তাআলা নিজের পবিত্র ভাষায় বুঝাইয়েছেন, ওয়াল ফিতনাতু আকবারু মিনাল কাতল। মানুষের হত্যার থেকে অতি বড় ধরনের ভয়াবহ ফিতনা। ফিতনার পরিণতি খুনাখুনির পরিণতির থেকে অত্যন্ত ভয়াবহ। মারামারি, খুনাখুনি, এটা ফিতনার একটা অংশ। ফিতনার এই অংশের থেকে ফিতনা বড় ধরনের ভয়াবহ বিষয়। ফিতনা মানে ফিতনা মানে অগ্নি পরীক্ষা।
স্বর্ণ আর রূপাকে আগুনে পোড়ায়ে, আগুনে গালায়ে ভেজাল অংশটা বের করে নেওয়া হয়, স্বর্ণের খাঁটি ভাগটা আলাদা করে নেওয়া হয়। স্বর্ণ চাঁদিকে আগুনে পোড়ানো, আরবি অভিধানে এটাকে বলা হয় ফিতনা। এই শব্দের ব্যবহার যখন ব্যাপক হয়ে যায়, যে কোনো রকমের অগ্নি পরীক্ষাকে ফিতনা বলা হয়। যে কোনো অঘটন, যে অঘটনে মানুষের ভয়াবহভাবে পরীক্ষা হয়, সে অঘটনকে ফিতনা বলা হয়। যে ফিতনায়, যে ঘটনায় মানুষ দিশেহারা হয়ে যায়, মানুষ বেদিশা হয়ে যায়, সে ধরনের ঘটনাদেরকে বলা ঘটনাগুলোকে বলা হয় ফিতনা। যেখানে কড়াভাবে মানুষের পরীক্ষা নেওয়া হয়, ওই পরীক্ষাকেও বলা হয় ফিতনা। ফিতনা সাধারণভাবে দুই ধরনের। একটা হলো দুনিয়াবি ফিতনা, পার্থিব ফিতনা, আরেকটা হলো উখরবি ফিতনা। দুনিয়াবি ফিতনা তার ভয়াবহতা সংকীর্ণ, সীমিত, অস্থায়ী, তার খারাপ পরিণতি স্থায়ী নয়। উখরবি ফিতনা, যখন ফিতনা হবে ঈমান নিয়া, যখন ফিতনা হবে ইসলাম নিয়া, যখন ফিতনা হবে ঈমান আর আকায়েদ নিয়ে, যে সমস্ত আকীদা বিশ্বাসকে পোষণ করে মানুষ মুমিন হয়, ঈমান আনে, ওই সমস্ত আকীদা বিশ্বাসে ফিতনা, অগ্নি পরীক্ষা। ইসলামের বেলায় অগ্নি পরীক্ষা, ইসলামের আমালের বেলায়, নামাজের বেলায় অগ্নি পরীক্ষা, রোজার বেলায় অগ্নি পরীক্ষা, হজ্জের বেলায় অগ্নি পরীক্ষা, যাকাতের বেলায় অগ্নি পরীক্ষা, আখলাকের বেলায় অগ্নি পরীক্ষা, চরিত্রের বেলায় অগ্নি পরীক্ষা, মানুষের স্বভাবের বেলায় অগ্নি পরীক্ষা, ফিতনা। এগুলো কিন্তু অত্যন্ত ভয়াবহ, সীমাহীন ভয়াবহ। ইমানের ফিতনার পরিণতি ভয়াবহ, তার অশুভ পরিণতি স্থায়ী। ইসলামের বেলায় যে ফিতনা হয়, ওই ফিতনায় যদি ঈমান ধ্বংস হয়ে যায়, তাহলে তার অশুভ পরিণতি কুফরের পরিণতির সমান বরাবর একই পরিণতি। শিরক আর কুফরের যে পরিণতি, ইমানের অগ্নি পরীক্ষায় যদি ইমান ধ্বংস হয়ে যায়, তারও সে পরিণতি। ইসলামের ফিতনায়, ইসলামের অগ্নি পরীক্ষায় যদি মানুষ ধর্ম থেকে বের হয়ে যায়, ধর্মহীন হয়ে পড়ে, ধর্মহারা হয়ে পড়ে, তখন কুফর আর শিরিকের যে পরিণতি ভয়াবহ, ইসলামের বেলায় যে ফিতনা হয়েছে তার পরিণতিও ভয়াবহ।
এমন এক সময়ে আমরা পৃথিবীর বুকে এসেছি, আল্লাহ তাআলা আমাদের পাঠিয়েছেন, যেই সময়ে মানুষ শুধু পারিবারিক ফিতনা ভুগছে তাই নয়, সামাজিক ফিতনা ভুগছে তাই নয়, রাষ্ট্রীয়ভাবে ফিতনা ভুগছে তাই নয়, ব্যবসার ক্ষেত্রে ফিতনার শিকার তাই নয়, সরকারের বেলায় মানুষ ফিতনা ভুগছে তাই নয়, ঘরে বাইরে নানান ধরনের পার্থিব ফিতনা, হাজারমুখী লক্ষমুখী মানুষ ভুগছে তাই নয়, সবচেয়ে বড় মহা ফিতনা ঈমানের ফিতনা। ঈমানের বেলায় বর্তমান যে অগ্নি পরীক্ষা চলছে মোমেনদের উপর, ইসলামের বেলায় যে অগ্নি পরীক্ষা চলছে মোমেনদের উপর, এই ফিতনা মানুষ মানুষকে খুন করছে, হত্যা করছে, খুন খারাপি হচ্ছে, তার চেয়ে বহুগুণে ভয়াবহ, বহুগুণে মারাত্মক। আল্লাহ পাক সেটাই বুঝাচ্ছেন এই আয়াতের অংশে, ওয়াল ফিতনাতু আকবারু মিনাল কাতল। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাচ্ছেন, ইন্না সাঈদা মান জুন্নিবাল ফিতান, ইন্না সাঈদা মান জুন্নিবাল ফিতান, ইন্না সাঈদা মান জুন্নিবাল ফিতান। আল হাদিস। নিঃসন্দেহে ভাগ্যবান সে ব্যক্তি যে ফিতনার থেকে বেঁচে গেল, ভাগ্যবান সে ব্যক্তি যে ফিতনার থেকে রেহাই পেল।
ভাগ্যবান সে ব্যক্তি যে ফিতনার থেকে মুক্তি পেয়ে গেল। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাক্যটাকে পর পর তিনবার বয়ান করেছেন। ইন্না সাঈদা মান জুন্নিবাল ফিতান, ইন্না সাঈদা মান জুন্নিবাল ফিতান, ইন্না সাঈদা মান জুন্নিবাল ফিতান। ব্যবসায়ী মার খাইল, সে হতভাগা দুর্ভাগা নয়। টাকা পয়সায় মার খেয়ে গেল, সে আসলে হতভাগা দুর্ভাগা নয়। তার সম্পদ জ্বলে পুড়ে ছাই হয়ে গেল, আসলে সে দুর্ভাগা নয়। দুর্ভাগা সে ব্যক্তি যে ব্যক্তি ঈমান গ্রহণ করল, ঈমান হারাইয়া ফিতনার কারণে ঈমান হারিয়ে ফেলল, ইসলাম ধর্ম গ্রহণ করে নিল, ফিতনার কারণে ইসলাম থেকে বের হয়ে পড়ল, সেই হতভাগা, সেই সর্বনাশা, সেই দুর্ভাগা, সে সমূলে বিনাশ। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাচ্ছেন, তুরাদুল ফিতানু আলাল কুলুব কাল হাসির উদান উদা। চাটায় বোনার সময় তার শলা যেইভাবে রশির মধ্যে সুতার মধ্যে একটার পর একটা আটকায়, মানুষের আত্মায়, মানুষের কলবে, মানুষের ধ্যানে, মানুষের ধারণায়, মানুষের চিন্তায়, মানুষের ভাবনায় ফিতনা অবতীর্ণ হবে, ফিতনা আসবে, মানুষ ফিতনাতে জড়ায়ে যাবে।
চাটাইয়ের শলার মতো, যেরকম চাটাইয়ের শলা একটার পর একটা সুতার ভিতর গেঁথে যায়, ওই রকম ফিতনার মধ্যে আটকে যাবে, আক্রান্ত হয়ে যাবে ফিতনায় ঈমানওয়ালারা, মুসলমানরা। তুরাদুল ফিতানু আলাল কুলুব কাল হাসির উদান উদা। আমি আল্লাহ তাআলার উপর ঈমান আনলাম, আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি, আল্লাহ তাআলার সৃষ্ট নূরানি জগৎ, ফরিস্তা জগতের প্রতি আমি ঈমান আনলাম। ওয়া কুতুবিহি, আল্লাহ তাআলা মানব দানব জগতের হেদায়তের জন্যে যে সমস্ত গ্রন্থাদি অবতীর্ণ ফরমাইয়েছেন, ওই সমস্ত গ্রন্থাদি কিতাব সমূহ আদ্যান্ত সত্য, আমি তার প্রতি ঈমান আনলাম। ওয়া রসুলিহি, আল্লাহ তাআলার দ্বীন শরীয়ত, আল্লাহ পাকের অবতীর্ণকৃত কিতাবাদি উম্মতকে বুঝিয়ে দেওয়ার জন্যে যে সমস্ত আম্বিয়া ইকরাম হযরত পয়গম্বর আলাইহিমুস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলা পাঠিয়েছেন, ওনারা সত্যবাদী, ওনারা যা পৌঁছিয়েছেন, ওনাদের দিন ধর্ম শরীয়ত সব সত্য, আমি ঈমান আনলাম। ওয়াল ইয়াউমিল আখির, এই যে একটা দিন আমার সামনে বর্তমান, এই দিনটা থাকবে না। এই দিন একদিন এক সময় পরিপূর্ণভাবে নির্মূল নিশ্চিহ্ন হয়ে যাবে, আসবে আর একটা দিন। বর্তমান যে দিন আমাদের সামনে, এই দিনের শুরু আছে, শেষ আছে, আদি আছে, অন্ত আছে। সামনে যে দিনটা আসছে আরেকটা দিন, ওয়াল ইয়াউমিল আখির, ওই দিনের আদি আছে, অন্ত নেই, শুরু আছে, শেষ নাই। সে দিনটা অনন্তকালের দিন। ওই দিনে যা আছে সব বাস্তব। ওই দিনের মধ্যে রয়েছে বাস, পুনর্জীবন। ওই দিনের মধ্যে রয়েছে হাসরের ময়দান। ওই দিনের মধ্যে রয়েছে পুলসেরাত। ওই দিনের মধ্যে রয়েছে আমলনামার ওজন করার জন্যে পাল্লা। ওই দিনের মধ্যে রয়েছে বিচার। ওই দিনের মধ্যে রয়েছে জাহান্নাম। ওই দিনের মধ্যে রয়েছে বেহেশত। এই শেষ দিন বলতে, আরেকটা দিন বলতে তার ভিতর যা কিছু আছে কোরআন মজিদের মধ্যে বর্ণনা হয়েছে। হযরত আম্বিয়া ইকরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালামদের শরীয়তে ওনাদের পবিত্র জবানে বর্ণিত হয়েছে, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতে বর্ণিত হয়েছে। এগুলোর প্রতি আমি ঈমান আনলাম। ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ভাগ্য, তাকদীর, অদৃষ্ট ভালো হোক খারাপ হোক, আমি ব্যবসা করছি অত্যন্ত মেহনতের ভিতর দিয়া, আমি মেহনত করছি অত্যন্ত যোগ্যতার সহিত আমি ব্যবসা করছি, বিরাট অঙ্কে মূল মূল মূলধন খাটাইয়া আমি ব্যবসা করছি, সাথে দক্ষ ব্যবসায়ীদের নিয়া ব্যবসার মধ্যে এমনভাবে আমি নিজের মেধা ব্যয় করেছি, আমার মেধা শেষ করেছি, কিন্তু ব্যবসায় আমি বড় ধরনের উন্নতি করলাম। এটা আমার যোগ্যতার কারণে নয়, আমার লিয়াকতের বদৌলত নয়, আমি চতুর তাই নয়, আমার তাকদীরে আছে, আল্লাহ পাকের ইচ্ছা হয়েছে, সেই জন্যে আমি ব্যবসায় উন্নতি করেছি। আমি ব্যবসা করলাম অতি দক্ষতার সহিত, ব্যবসায় মার খেয়ে গেলাম, এটা আল্লাহ পাকের হুকুম। আমি আমার লাভ হচ্ছে আল্লাহ পাকের হুকুমে, এখানে কারো হাত নেই। আমার ক্ষতি হচ্ছে আল্লাহ পাকের হুকুমে, এখানে কারো হাত নাই, কারো নাক গলানি নাই। আমি ঈমান আনলাম।
ওয়াল বাসি বাদাল মাউত, আমি ঈমান আনলাম, এই যে দুনিয়াতে আমি মৃত্যুবরণ করব, এই মৃত্যুবরণ করার পর অনেক দিন পরে আবার আমার পুনর্জীবন হবে, আমি পুনরুজ্জীবিত হব, আমি এর প্রতি ঈমান আনলাম। এই যে ছয় সাতটা বিষয় ঈমানে মুফাসসলের মধ্যে উল্লেখ করা হয়েছে। আমি আল্লাহ তাআলার প্রতি ঈমান আনলাম, আল্লাহ তাআলার প্রতি ঈমান আনলাম। এই বাক্যের ব্যাখ্যা অতি ব্যাপক, অতি ব্যাপক, অতি ব্যাপক। আল্লাহ তাআলার প্রতি ঈমান আনলাম, এক একটা সূত্রে বাতিলরা, বেঈমানরা, জাহিলরা, ইহুদিরা, নাসারারা, খ্রিস্টানরা নানান রকমের সন্দেহে তুলে ধরবে, নানান ধরনের আপত্তি তুলে ধরবে। এ বাতিল ফেরকারা যারা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত থেকে খসে পড়েছে, সরে পড়েছে, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের তরিকাত থেকে যারা বাদ পড়ে গিয়েছে, তাদের নানান ধরনের সন্দেহমূলক কথাবার্তার কারণে আল্লাহ পাকের উপর যে ঈমান আনলাম, ওখানে যে হাজার হাজার সূত্র রয়েছে, প্রতি সূত্রে তাদের তরফ থেকে আপত্তি আসবে, তখন আমি দিশেহারা হয়ে যাব। আল্লাহর প্রতি যে ঈমান আনলাম সেটা আর আমার অন্তরে থাকবে না, আমার অন্তরে আর থাকবে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাচ্ছেন, তুরাদুল ফিতান আলাল কুলুব কাল হাসির উদান উদা। মুসলমান সাবধান হয়ে যায়, যদি এই ফিতনায় আমরা আক্রান্ত হয়ে যাই, আল্লাহর বেলায় ঈমান হারাবো, নবীদের বেলায় ঈমান হারাবো, পয়গম্বরদের বেলায় ঈমান হারাবো, কোরআনের বেলায় ঈমান হারাবো, কিতাবের বেলায় ঈমান হারাবো, ইসলামের প্রতিটা আমলের বেলায় ঈমান হারাবো, ইসলাম হারাবো। সেজন্য সাবধান, সেজন্য সাবধান। যাদের উপরে ফিতনা জ্বর এসেছে, যারা এই ফিতনায় আক্রান্ত হয়েছে, ফাআইয়ু কলবিন উশরিবাহা নুকিতাত ফিহি নুকতাতুন সাউদা। এই যে বাতেলদের নানা আপত্তিকর কথাবার্তার কারণে ঈমান ইসলামে তোমার আপত্তি সৃষ্টি হয়েছে, তোমার ঈমান ইসলাম নষ্ট হয়েছে, যার কারণে তোমার আত্মা, তোমার কলব, তোমার ধ্যান, তোমার চিন্তা, তোমার ভাবনা সব অন্ধকার হয়ে পড়বে। তখন তুমি আর জন্নতের রাস্তা দেখবে না, জাহান্নামের রাস্তায় তুমি পরিচালিত হয়ে যাবে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা।